প্রোগ্রামিং এই শব্দটা শুনলেই অনেকের কাছে বেশ কঠিন বা ভয়ের একটা বিষয় মনে হতে পারে, তাই না? কিন্তু একদম চিন্তা করবেন না। আজকের এই বিশ্লেষণে আমরা এই পুরো বিষয়টাকে খুব সহজ করে ধাপে ধাপে ভেঙে দেখব, যাতে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায়।
তো চলুন দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব এই প্রোগ্রামিং শব্দটার আসল মানে কি। তারপর দেখব কম্পিউটারের সাথে কথা বলতে গেলে আমাদের কেন একজন অনুবাদকের দরকার হয়। এরপর একটা দারুণ মজার ওয়েটারের উপমা দিয়ে দেখব অনুবাদকরা কিভাবে কাজ করে। আর হ্যাঁ, প্রোগ্রামিংয়ে যে ছোটখাটো ভুল হয় সেগুলো নিয়েও কথা বলবো। সবশেষে আমরা প্রোগ্রামিংয়ের একদম গোড়ার জিনিসটা মানে ভেরিয়েবল নিয়ে আলোচনা করব।
তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রোগ্রামিংয়ের গভীরে যাওয়ার আগে এর সাথে জড়িত কিছু সাধারণ শব্দের মানে জেনে নেওয়াটা খুব জরুরি, যেমন প্রোগ্রাম। তো প্রথম প্রশ্নটাই আসে, এই যে আমরা খালি প্রোগ্রাম প্রোগ্রাম বলি, এই জিনিসটা আসলে কি? মজার ব্যাপার হলো, এর উত্তরটা আমরা যতটা কঠিন ভাবি তার চেয়ে অনেক অনেক সহজ। খুব সহজ ভাষায় একটা প্রোগ্রাম হল কম্পিউটারকে দেওয়া কিছু পরপর সাজানো নির্দেশ, ঠিক যেন একটা রান্নার রেসিপি। রেসিপিতে যেমন লেখা থাকে প্রথমে কি করতে হবে, তারপর কি মেশাতে হবে, প্রোগ্রামও ঠিক সেভাবে কম্পিউটারকে বলে দেয় কোনটার পর কোনটা করতে হবে।
আর যিনি এই নির্দেশনার তালিকাটা বা রেসিপিটা লেখেন তাকেই আমরা বলি প্রোগ্রামার। মানে তিনি হলেন সেই ব্যক্তি যিনি ঠিক করে দেন যে কম্পিউটারটা ঠিক কি করবে আর কিভাবে করবে।
আর এই যে পুরো ব্যাপারটা, মানে নির্দেশনাগুলো লেখা, সেগুলো ঠিকঠাক কাজ করছে কি না তা পরীক্ষা করা, আর প্রয়োজন মতো সেটাকে ঠিকঠাক রাখা, এই পুরো প্রক্রিয়াটাকেই একসাথে বলা হয় প্রোগ্রামিং।
আচ্ছা, এই পর্যন্ত তো বোঝা গেল। চলুন এবার আরেকটু গভীরে যাই, দেখি আমরা মানুষ আর কম্পিউটার, আমাদের মধ্যে যোগাযোগের আসল সমস্যাটা কোথায় আর সেটার সমাধানই বা কী।
দেখুন, সমস্যাটা হলো মানুষ আর কম্পিউটারের ভাষা একদমই আলাদা। আমরা কথা বলি বাংলা বা ইংরেজিতে, যেখানে শব্দ আছে, বাক্য আছে, কিন্তু কম্পিউটার এসবের কিছুই বোঝে না। সে শুধু বোঝে বিদ্যুৎ, মানে হয় বিদ্যুৎ আছে নয়তো নেই। এই আছে আর নেইকেই সে ওয়ান আর জিরো দিয়ে বোঝে। আর এখানেই হলো যোগাযোগের মূল বাধাটা। ব্যাপারটা আরেকটু সহজে বোঝা যাক। ধরুন একজন মানুষ শুধু বাংলা বোঝেন আর আরেকজন শুধু চীনা। তারা কথা বলবেন কিভাবে? তাদের মধ্যে কথা বলার জন্য অবশ্যই একজন দোভাষীর প্রয়োজন হবে, তাই না, যে দুজনের ভাষাই জানে।
কম্পিউটার আর মানুষের জগতেও ঠিক এই দোভাষীর কাজটা করে একটা বিশেষ প্রোগ্রাম, যাকে আমরা বলি অনুবাদক প্রোগ্রাম। এর কাজ হল আমাদের লেখা কোড বা নির্দেশগুলোকে কম্পিউটারের ভাষায়, মানে ওই জিরো আর একের ভাষায় অনুবাদ করে দেওয়া।
তো প্রোগ্রামাররা যে ভাষায় কোডটা লেখেন সেটাকে বলা হয় সোর্স কোড, আর যখন অনুবাদক প্রোগ্রামটা সেটাকে মেশিনের বোঝার মতো জিরো আর একের ভাষায় বদলে দেয়, তখন সেটা হয়ে যায় অবজেক্ট কোড। সোজা কথায়, অনুবাদকের কাজই হল সোর্স কোডকে অবজেক্ট কোডে পরিণত করা।
কিন্তু সব অনুবাদক বা দোভাষী কিন্তু একভাবে কাজ করে না। এদের মধ্যে দুটো প্রধান ধরন আছে, আর তাদের কাজের পার্থক্যটা বোঝার জন্য চলুন একটা চমৎকার উপমা ব্যবহার করা যাক। চলুন আমরা দুজন ওয়েটারের সাথে পরিচিত হই। একজনের নাম রামিম, আরেকজনের নাম সাকিব। রামিমকে আমরা ধরব কম্পাইলার হিসাবে। ওর কাজের ধরন হল সে আপনার সব খাবারের অর্ডার একবারে লিখে নেয়, আর সাকিব হল ইন্টারপ্রেটার, ও একবারে শুধু একটা করে অর্ডার নেয়। এবার চলুন দেখি এই দুই ওয়েটারের কাজের ধরনে কি কি পার্থক্য আছে। রামিম মানে আমাদের কম্পাইলার, সে কি করে? সে পুরো প্রোগ্রামের সব নির্দেশ একসাথে পড়ে, তারপর একবারে সবগুলোকে অনুবাদ করে। তাই কাজটা খুব দ্রুত হয়, কিন্তু পুরোটা একসাথে মনে রাখতে গিয়ে ওর মেমোরি একটু বেশি লাগে। আর যদি কোনো ভুল থাকে, ও পুরোটা পড়ার পর আপনাকে একবারে সব ভুল ধরিয়ে দেবে। অন্যদিকে সাকিব মানে আমাদের ইন্টারপ্রেটার, সে এক লাইন পড়ে, অনুবাদ করে, আবার পরের লাইনে যায়। তাই এর গতি একটু কম, কিন্তু মেমোরিও কম লাগে। আর ওর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, যেই লাইনে প্রথম ভুলটা পাবে ও সেখানেই কাজ থামিয়ে দেবে।
একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, প্রোগ্রামিং করতে গেলে ভুল হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। চলুন এবার জেনে নেই এই ভুলগুলোকে কি বলা হয় আর কিভাবে সেগুলো সমাধান করা হয়।
প্রোগ্রামের কোডে থাকা যে কোনো ছোট বা বড় ভুল, যার কারণে প্রোগ্রামটা ঠিকঠাক কাজ করে না বা একটা অপ্রত্যাশিত ফলাফল দেয়, সেটাইকে প্রোগ্রামিংয়ের জগতে বলা হয় বাগ। সোজা কথায়, বাগ মানে প্রোগ্রামের একটা ভুল।
আর এই বাগ বা ভুলগুলো গোয়েন্দার মতো খুঁজে বের করে সেগুলোকে ঠিক করার যে প্রক্রিয়া, সেটাকেই বলা হয় ডিবাগিং। এটা কিন্তু প্রোগ্রামিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ।
আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার আমরা প্রোগ্রামিংয়ের একদম মূল একটা ভিত্তি নিয়ে কথা বলবো। সেটা হলো একটা প্রোগ্রাম কিভাবে বিভিন্ন তথ্য বা ডেটা মনে রাখে আর সেগুলো নিয়ে কাজ করে।
ভেরিয়েবলকে আমরা কম্পিউটারের মেমোরির ভেতরে থাকা একটা বাক্স বা পাত্রের মতো ভাবতে পারি। এই বাক্সের ভেতরে আমরা যে কোনো তথ্য, যেমন কোনো সংখ্যা বা কারোর নাম জমা করে রাখতে পারি। প্রত্যেকটা বাক্সের একটা করে নাম থাকে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা চাইলে যখন খুশি সেই বাক্সের ভেতরে জিনিসটা বদলে নতুন কিছু রাখতে পারি।
কিন্তু এই যে বাক্স মানে ভেরিয়েবল, এর নাম দেওয়ার সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, কারণ এই নিয়মগুলো কম্পিউটারকে ঠিকভাবে বোঝানোর জন্য খুব জরুরি। যেমন ধরুন, নামটা কখনো কোনো সংখ্যা দিয়ে শুরু হতে পারবে না, নামের মধ্যে কোনো ফাঁকা জায়গা বা স্পেস রাখা যাবে না। আবার কিছু শব্দ আছে যেগুলো প্রোগ্রামিং ভাষাটা নিজের কাজের জন্য ব্যবহার করে, সেগুলো নাম হিসেবে দেওয়া যাবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, ছোট হাতের আর বড় হাতের অক্ষর কিন্তু এখানে আলাদা, মানে এজ আর এজ এই দুটোকে কম্পিউটার দুটো আলাদা বাক্স হিসেবেই দেখবে। তাহলে আমরা দেখলাম যে প্রোগ্রামিং আসলে কোনো জাদু নয়, এটা পুরোটাই একটা যুক্তির খেলা। এখন যেহেতু এর একদম মূল ভিত্তিগুলো আমাদের কাছে পরিষ্কার, একটু ভাবুন তো, মাত্র কয়েক লাইনের কোড ব্যবহার করে আমাদের চারপাশের কোন কোন সমস্যার সমাধান করে ফেলা সম্ভব। এই সম্ভাবনা কিন্তু সত্যি অফুরন্ত।